আমিও পার হয়ে বসে আছি, ওরে দয়াময়। কি সুন্দর নতুন বছর, নতুন সূর্য উঠিতেছে, নতুন আলো আসিতেছে। বাহ বাহ বাহ! আরে ওইটা কি? আবার আরেকটা সূর্য উঠিতেছে কেন? সূর্য তো একটাই ভালো, সূর্য দুইটা হইলে তো আলো অন্ধকার ঠিক থাকিবে না, দিন আর রাতে গন্ডগোল লাগিবে। এই মিয়া, এক্সট্রা নতুন সূর্য, তুমি কে? বেআইনি সূর্য? সূর্য তো পূর্ব দিকে উঠে, তুমি উত্তর দিকে উঠিতেছ।
তুমি তো বললে নতুন সূর্য উঠিতেছে, আমি তাই নতুন সূর্য উঠিয়াছি। কিন্তু মনে রাখবে, সব জিনিস নতুন ভালো না।
বাহ বাবা, চমৎকার কথা বলিয়াছ। সব কিছু নতুন ভালো না, সূর্যটা তো পুরানটাই ভালো। কাল যেটা উঠিয়াছিল, এক মাস আগে যে সূর্যটা উঠিয়াছিল, 10 বছর আগে যেটা উঠিয়াছিল, সেই পুরাতন সূর্যটাই ভালো।
হ্যাঁ, 100 বছর আগে, 1000 বছর আগে, হাজার হাজার বছর ধরে যে সূর্যটা আলো দিচ্ছে সেইটাই ভালো। আলো কোনোদিন পুরনো হয় না, বুঝেছ বাউল বলদ?
হ্যাঁ, কয় কি? বুঝিয়াছি, কিন্তু কেমন যেন পুরাতন গলার সুর পাইলাম। হ্যাঁ,
ঠিক বলেছ, আমি সেই পুরনো বন্ধু, চিরকালের নতুন বলদ।
ইসিরে, আয় বোকা অন্ধকার বলদ, তুমি আলোর মুখোশ পরিয়া সূর্যের রূপ ধরিয়া তামাশা করিতেছ। তোমারে পিটাইয়া পুরাতন বানাবো। এই ধর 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 ধর, এই পেটা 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 পেটা, এই ধর কই গেল,
নতুন বছরে ধরাধরি মারামারি করা ভালো না।
আবার উপদেশ দিতেছ, তোমারে দেশ সারা করিব।
বাউল ভাই, নতুন বছরে সুরে সুরে ধরো। বাদল বাউল বাজায় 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 রে, বাজাই রে এক তারা, পাগল বাউল বেজায় বেজায় রাগি রে, ধরে মারে করে তারা।
এই ধর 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 ধর, এই ধর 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 ধর।